সন্ত্রাসীদের অব্যাহত হুমকিতে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন শামস নামের এক ব্যবসায়ী। বর্তমানে তিনি নিজ বাসায় যেতে পারছেন না। এ অবস্থায় নিজের পরিবারের নিরাপত্তা দিতে সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থার হস্তক্ষেপ কামনা করেছেন তিনি।
মানিকের মাধ্যমে সে ঢুকছে, ঢুকেই সে সমস্ত কিছু করছে। সে লেবার কন্ট্রাক্টর ছিল আমার এখানে। ওই প্রজেক্টের আমি ছিলাম চিফ অ্যাডভাইজার।
মঙ্গলবার বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ব্যবসায়ী শামস বলেন, ব্যবসায়িক কারণে নরসিংদীর তৌহিদুল ইসলাম সিটু নামের একজনের সঙ্গে পরিচয় হয়। সার কারখানার ঠিকাদারি কাজে তাকে প্রায় ১ কোটি টাকা দেন। পাওনা টাকা চাওয়ায় তার উপর ক্ষিপ্ত হয় সিটু। সম্প্রতি সিটু তার সন্ত্রাসী বাহিনী নিয়ে নরসিংদীর কারখানায় হামলা চালায়। তার কাছে কোনো টাকা পাবে না এবং ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে যেতে বলে। এ ঘটনায় থানায় জিডি হয়েছে। মূলত শামসের ব্যবসা প্রতিষ্ঠান দখল করা এবং পাওনা টাকা দেওয়ার লক্ষ্যেই এই সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে বলে মনে করেন এই ব্যবসায়ী। পরিবারের নিরাপত্তা দিতে সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থার হস্তক্ষেপ কামনা করেছেন তিনি।
ব্যবস্থা করে আপনাদের কাগজ দিয়েছি, এখানে একটা পারমিশন আছে সিসিআইডির, বাংলাদেশ গভর্নমেন্টের। এই কাগজটা দেখেন, এটা $5 মিলিয়ন আমি পারমিশন নিয়ে আমি মনে হয় 80 থেকে 100 মিলিয়ন ডলার রপ্তানি করেছি এই পর্যন্ত।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।